প্রত্যেকটা মাদ্রাসা মসজিদের কমিটির মধ্যে বেনামাজি সুদখোর থাকবে না যেদিন, সুদখোর বেনামাজির অনুমতি লাগবে না। মুসলমান তো নাকে তেল লাগায় আরামে ঘুমাবে সেদিন। এদেশের প্রত্যেকটা মাদ্রাসা মসজিদের কমিটির মধ্যে বেনামাজি সুদখোর থাকবে না যেদিন। শিয়ালের হাতে মুরগি দিয়া ডাক দিয়া কয়, শিয়াল তিন দিন আমানত। শিয়াল বলে দোয়াও চাই মাফও চাই, তিন দিন কেন, এক ঘন্টাও না, জিন্দা কেন মরাও পাইতা না। শিয়ালের হাতে মুরগি দিলে যা হয়, ধর্মের চাবি সুদখোর আর বেনামাজির হাতে দিলে তাই হয়। কোরআন হাদিসের বয়ান চলবে, সব আলেম ওলামার কারবার। এখানে সুদখোরের নাম কেন উপরে? আলেমের উপরে বেনামাজির নাম কেন? রিজিকের মালিক কোন ব্যক্তি না আল্লাহ? সম্মানের মালিক কোন নেতা না আল্লাহ? শিয়ালের হাতে মুরগি দিছে কে? কারা দিছে? আমরা ইসলাম চাই। ভোটের আগের রাত্রে হুজুর্গ ভোট না দিয়া টাকা খাইয়া কেবলা ঘুরায় ফেলছে। আল্লাহ হেদায়াত না দিলে উপায় কি? ওই যে শুরুর থেকেই বলতে বলতে আসতেছি আবু জাহিল্লার কথা, কপাল। তেরো বছর বয়ান শুনেও কালেমা পড়ে না, আর সাতাইশ বছরের যুবক গিয়া নবীরে জবাই করার পরিবর্তে কালেমাওয়ালা হইয়া তরবারি নিয়ে দাঁড়ায় গেছে। বাইতুল্লাহর পাশে দাঁড়ায়, এই মুশরিক, কাফের, মুহাম্মদের বিরুদ্ধে একটা কথা বলবি, মুহাম্মদের প্রয়োজন নেই, আমার তরবারির সামনে আয়। কে কে? আল্লাহ হেদায়াত দান করুন। মুসলমান সজাগ দৃষ্টি রাখো। জীবনভর নাপাক তো কম খাও নাই, আর কত খাইতে মন চায়? বহু নাপাক খাইছো। এখন একটু আলেমদেরকে মাথার সাথে মিলাও, বুকে মিলাও, মহব্বতের নজরে ডাকো। আলেমের সাথে বেয়াদবি করলেই পতন, করলেই পতন। দেখতে দেখতে বড় হইছো, আর কত? তো যে কথাটা বুঝাইতে চাইতেছি যে এত বয়ানের পরেও কেন আমরা দুর্বল, একমাত্র কারণ এই বয়ানগুলো শুনি, ঢুকে না কেন ভিতরে? আসলে যার বয়ান শুনি বা যারে মানমু, এর প্রতি মায়া মহব্বতই জমে না, আর জমবে কেমনে তারে চিনেই না।
দেখেন এখানে সবাই কিন্তু মুসলমান, আমিও যে আল্লাহর গোলাম, আপনারাও নাকি আপনাদের আল্লাহ আলাদা? খুব খেয়াল করেন, আপনাদের আল্লাহ আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, নাকি আলাদা? দুনিয়াতে আসছি তাও এক, বিদায় বেলা কাফনের সংখ্যা হবে তিনটা, তাও এক। নাকি কোটিপতির একটা কাফন বেশি, গরিব মোরা গেলে একটা কাফন কম? সবার বেলায় কাফন তিনটা, সংখ্যা এক, কালার কি আলাদা? হুজুরদের কালার এক রকম, আপনাদের কালার আর এক রকম। কে হুজুর কে হুজুর না, কে আলেম কে মূর্খ, কে ধনী কে গরিব, সবার বেলায় কাফনের সংখ্যা এক, কালারও এক, কবরের সাইজও হবে এক। কবরের মধ্যে রেখে বিদায় বেলা প্রশ্ন হবে তিনটা, তাও এক। আমাকে যেই প্রশ্ন করা হবে আপনাকে একই প্রশ্ন করা হবে। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। আমাকেও এক, আপনাকে এই একই প্রশ্ন। প্রশ্নের জবাব যারা দিতে পারবে, নবী বলেন তার কবর হবে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। আর যারা দিতে পারবে না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। কারা পারবে জবাব দিতে? আমরা হুজুরেরা কি গ্যারান্টি আছে? ওরে আমগো হুজুরদের যদি গ্যারান্টি থাকতো তাহলে এই জমিনের মধ্যে জান্নাতের টিকিট হাতে পাইয়া আবু বকর সারা জীবন কান্না করতেন না। ওমরে ফারুক জান্নাতের টিকিট হাতে পাইয়া চোখের পানি কান্নার আওয়াজ, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্নার আওয়াজ, কবরে আমার কি উপায় হবে? সাহাবায়ে কেরাম যদি জান্নাতের টিকিট হাতে পাইয়া কান্না করেন, তাদের নামাজ কত সুন্দর, তেলাওয়াত কত সুন্দর, রোজা কত সুন্দর, তাকওয়া কত সুন্দর, সেই তুলনায় তো আমার কোনো আমলই নাই, আমি তো মানুষই না। নামাজ পড়ি মানুষকে দেখাবার জন্য, বয়ান করি মানুষের দেখাবার জন্য, বয়ান শুনি মানুষকে দেখাবার জন্য, টুপি পরছি মানুষের সম্মান নেয়ার জন্য। আমি যদি দাড়ি না রাখি, লম্বা জামা না পরি, টুপি না পরি, কেউ আমারে দাওয়াত দিবে না, মাওলানা বলবে না।
সাহাবায়ে কেরামের দিকে যদি তাকাই, তাদের তুলনায় আমার হিসাব করলে তো গলায় রশি লাগায় সারা জীবন কান্না প্রয়োজন। কিন্তু কপাল এত খারাপ, নিজেও কাঁদি না, কেউ কান্না করলেও পছন্দ করি না। আবার অনেকে বলে এত কান্নার প্রয়োজন কি, অথচ জন্মলগ্ন থেকে কান্না দিয়েই তোরে পাঠাইছে মাওলায়।